Hello my dear student, good morning, welcome to online tuition. আজ আমি তোমাদের ক্লাস সিক্সের kose dekhi এক দশমিক একের যে সরল অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো kose dekhi এক দশমিক একের একের এ নম্বর অঙ্কগুলো কী বলা হয়েছে দেখো, প্রত্যেক ক্ষেত্রে একই মান পাই কিনা দেখি। তাহলে আমরা এই যে সরল অঙ্কগুলো রয়েছে এই সরল অঙ্কগুলো করার আগে আমরা প্রথমে হচ্ছে বদমাস নিয়মটা প্রথমে জানার চেষ্টা করব। আমাদের সরল অঙ্ক মেনলি এই বদমাস নিয়ম অনুযায়ী হয়। এই বদমাস নিয়মটা যদি আমাদের প্রথমে জানা থাকে তাহলে কিন্তু আমাদের এই সরল অঙ্কগুলো করা খুবই সহজ হয়ে যাবে। এই যে বদমাস নিয়মটা রয়েছে, তাহলে দেখো এখানে বদমাসের প্রথমে কি রয়েছে বি, বি মানে হচ্ছে ব্র্যাকেটের কাজ হয়। ব্র্যাকেট বা বন্ধনী আমাদের হচ্ছে চার রকমের। দেখো এটা হচ্ছে আমাদের রেখা বন্ধনী, এরকম দেখো মাথায় যদি এরকম দাগ থাকে সেটাকে বলা হয় রেখা বন্ধনী। এই যে যেটা বন্ধনী রয়েছে সেটাকে বলা হয় ফার্স্ট ব্র্যাকেট বা প্রথম বন্ধনী, এটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী, এবং এই যে বন্ধনীটা রয়েছে এটাকে বলা হয় তৃতীয় বন্ধনী। তাহলে আমাদের যদি কোনো অঙ্কের এরকম বন্ধনী থাকে তাহলে প্রথমে আমাদের কী হবে রেখা বন্ধনীর কাজ, তারপরে প্রথম বন্ধনী বা ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট এবং তারপরে হচ্ছে থার্ড ব্র্যাকেটের কাজ হবে। তাহলে আমাদের বদমাস নিয়মের প্রথমে হচ্ছে বি মানে হচ্ছে ব্র্যাকেটের কাজ, ও হচ্ছে অফ বা এর এর কাজ, ডি এ হচ্ছে ডিভিশন মানে ভাগের কাজ, তারপর এম হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণের কাজ, এ হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগের কাজ, এবং এস এ হচ্ছে সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগের কাজ। আমাদের যদি এই নিয়মটা যদি মনে থাকে তাহলে কিন্তু এই যে সরল অঙ্কগুলো আমাদের রয়েছে সেই অঙ্কগুলো খুব সহজেই আমাদের সুন্দরভাবে হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা হচ্ছে নিয়মটাকে ভালো করে বোঝার চেষ্টা করব। দেখো তোমাদের অঙ্কগুলো বোঝা, নিয়মটা বোঝার জন্য আমি কিন্তু খাতায় নিয়মটা লিখে রেখেছি। এখানে দেখো বদমাস বি হচ্ছে ব্র্যাকেট। যদি আমাদের কোনো অঙ্কের বন্ধনী থাকে, দেখো আমাদের এখানে চার রকমের বন্ধনী রয়েছে এবং প্রত্যেকটা বন্ধনী যদি আমাদের থাকে তাহলে আমাদের কি হবে, প্রথমে রেখা বন্ধনী, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে হচ্ছে তৃতীয় বন্ধনীর কাজ হবে। অর্থাৎ উপরের দিক থেকে নিচের দিকে কাজ কিন্তু হতে থাকবে। তাহলে ব্র্যাকেটের কাজ তো হয়ে গেল, দেখা যায় আমাদের বন্ধনীর কাজ হয়ে গেল। তারপরে হচ্ছে অফ রয়েছে। অফ কখন থাকবে, কোনো অঙ্কে যদি এর থাকে, দেখো এরকম যদি এর লেখা থাকে তাহলে হচ্ছে এর এর কাজ, বন্ধনীর কাজের পরে এর এর কাজ হবে। এ দুটোর কাজ হয়ে গেল। তারপরে আমাদের কি রয়েছে দেখো ডি, ডি হচ্ছে ডিভিশন মানে হচ্ছে ভাগের কাজ, এর এর পরে হচ্ছে আমাদের ভাগের কাজ হবে। তারপর হচ্ছে এম এ হচ্ছে মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণের কাজ, তারপরে কি হবে দেখো অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগের কাজ, এবং সবশেষে হচ্ছে সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগের কাজ। তাহলে উপরের দিক থেকে আমাদের কাজ হতে হতে নিচের দিকে কিন্তু আমাদের চলে আসবে। এটা যদি তোমরা ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের অঙ্কগুলো অনেক সহজেই হয়ে যাবে। তোমাদের এই জিনিসটা অর্থাৎ এই যে বদমাস নিয়মটা বোঝার জন্য আমি তোমাদের এখানে দেখো কতগুলো অঙ্ক আমি তোমাদের লিখে নিয়েছি, এই অঙ্কগুলো প্রথমে বোঝার চেষ্টা করো। এখানে দেখো আমাদের এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটাতে কি রয়েছে দেখো আমাদের ব্র্যাকেট রয়েছে। এখানে কি কি ব্র্যাকেট রয়েছে তোমরা দেখো, প্রথম বন্ধনী আর হচ্ছে দ্বিতীয় বন্ধনী। এই যে প্রথম বন্ধনী আর দ্বিতীয় বন্ধনী রয়েছে। তাহলে আমরা এই যে বন্ধনী রয়েছে কোন বন্ধনীটার কাজ আগে হবে, তাহলে দেখো প্রথমে আমাদের রেখা বন্ধনী থাকলে সেটার কাজ হতো, যদি না থাকে তাহলে তার পরেরটা নিচেরটার দিকে চলে যাবে কি প্রথম বন্ধনী। তাহলে দেখো এটার কাজ করব। দেখো রেখা বন্ধনী আমাদের নেই, তাহলে প্রথম বন্ধনী রয়েছে, প্রথম বন্ধনীর কাজ আমরা করব।
এখানে দেখো এই যে এটা আমাদের একটা প্রথম বন্ধনী আর এইটা আর একটা হচ্ছে প্রথম বন্ধনী। তাহলে এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমাদের দুই জায়গায় রয়েছে, তাহলে দুই জায়গার কাজটাই করব। এই যে ফার্স্ট ব্র্যাকেটের মাঝে কি রয়েছে দেখো ষোলো বিভক্ত চার, তাহলে ষোলোকে আমরা চার দিয়ে ভাগ করবো, তাহলে চার চারে ষোলো, চার আমাদের হয়ে গেল। এখানে কত রয়েছে দেখো বাইশ বিয়োগ চব্বিশ বিয়োগ বাইশ, চব্বিশ থেকে যদি বাইশ বিয়োগ করে তাহলে থাকছে আমাদের কত দেখো দুই। মাঝে যে চিহ্নটা রয়েছে সেই চিহ্নটা আমি বসিয়ে দেবো। এখানে দেখো আমাদের কি ছিল, দুটো সংখ্যা ছিল, দুটো, এটা আমাদের কি একটা সংখ্যা, এটা আমাদের একটা সংখ্যা, অর্থাৎ এই যে সংখ্যাগুলো থেকে যখন আমরা একটা মান বেরিয়ে যাবে তখন আমাদের যে ব্র্যাকেটের কাজ করব সেই ব্র্যাকেটটা উঠে যাবে। তাহলে আমাদের এখানে ডবল ছিল, এটা একটা, এটা একটা, দুটো ছিল, তার থেকে আমি কি পেলাম একটা পেলাম। তাহলে প্রথম বন্ধনীর কাজ আমার কমপ্লিট। আমার কি থাকলো দ্বিতীয় ব্র্যাকেট, দ্বিতীয় ব্র্যাকেটটা আমি দিয়ে দিলাম। এবার দেখো এই দ্বিতীয় ব্র্যাকেটের মাঝে কি রয়েছে আমাদের, আমাদের যোগ রয়েছে, তাহলে চার আর দুই যদি যোগ করে তাহলে আমাদের কি হচ্ছে দেখো সিক্স, এটা অ্যান্সার কিন্তু সিক্স আমাদের চলে আসলো। দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ছিল, কিন্তু পরের অঙ্কটার দিকে তোমরা লক্ষ্য করো, এখানেও যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানেও কি রয়েছে আমাদের ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, কিন্তু আমাদের আগের যে ফার্স্ট ব্র্যাকেটটা ছিল সেখানে কি ছিল দুটো করে সংখ্যা ছিল। আমরা বুঝতেই পারছিলাম যে এখানে এই যে ষোলোকে আমাকে চার দিয়ে ভাগ করতে হয়, দুটো সংখ্যা রয়েছে আর এখানে মাঝে কি রয়েছে বিয়োগ রয়েছে ব্র্যাকেটের মধ্যে, তাহলে বিয়োগ করতে হলো। কিন্তু এই অঙ্কটার দিকে যদি লক্ষ্য করো এখানে কি রয়েছে দেখো যোগ রয়েছে, কি রয়েছে তারপরে ভাগ রয়েছে। এখানে যোগ না দিয়ে যদি আমরা বিয়োগ দিই তাহলে দেখো বিয়োগও রয়েছে। এরকম যদি আমাদের থাকে তখন আমরা কি করব, আমাদের তো ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হবে, কিন্তু ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হলেও মাঝে দেখো যোগ বিয়োগ গুণ ভাগ সবগুলো রয়েছে। যদি এরকম থাকে তাহলে আমরা কি হবে নিচেরটুকু অর্থাৎ এই যে ভাগ গুণ যোগ বিয়োগ এইটুকু কাজ আমরা, ব্র্যাকেট তো আমার রয়েছে, ব্র্যাকেট ব্র্যাকেট থেকে গেল আমাদের, কিন্তু এর মাঝে যেহেতু আমাদের যোগ বিয়োগ গুণ ভাগ সব রয়েছে তার জন্য প্রথমে কিসের কাজ ভাগের কাজ, তারপরে হচ্ছে প্রথমে তারপর হচ্ছে গুণের কাজ, তারপরে হচ্ছে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ, এটা কিন্তু মনে রাখতে হবে। তাহলে ভাগের কাজ, তাহলে আমাদের প্রথমে ভাগ রয়েছে কোথায় দেখো এখানে আমাদের ভাগ চিহ্ন রয়েছে, তাহলে এই তার যেখানে ভাগ আমাদের চিহ্নটা রয়েছে তার আগেরটার সঙ্গে তার পরেরটা অর্থাৎ ষোলোকে আমরা চার দিয়ে প্রথমে ভাগ করে নেব। তাহলে দেখো আমরা চব্বিশ লিখে দিলাম, প্লাসটা বসিয়ে দিলাম, আমরা এই পর্যন্ত শুধু এইটুকুর কাজ করব। আমরা দেখো বক্স বক্স করে ঘিরে দিলাম। ষোলোকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে চার হলো, এখানে মাইনাস রয়েছে মাইনাস দুই আমি বসিয়ে দিলাম। তাহলে দেখো এখানে আমার চারটে সংখ্যা ছিল, আগেরটা কি ছিল আমার দুটো সংখ্যা ছিল, সেখান থেকে আমার একটা যখন বের হচ্ছিল তখন আমি ব্র্যাকেটটা তুলে দিচ্ছিলাম, কিন্তু এখানে দেখো আমাদের তিনটে সংখ্যা বেরিয়েছে, তাহলে আমাদের ব্র্যাকেটটা কিন্তু থেকেই যাবে, যতক্ষণ না পর্যন্ত একটা সংখ্যা বেরোবে ততক্ষণ পর্যন্ত আমাকে ব্র্যাকেটটা রাখতে হবে। তাহলে দেখো এবার কি রয়েছে চব্বিশ যোগ চার বিয়োগ দুই, তাহলে আমাদের কি রয়েছে যোগ আর বিয়োগ, এই যে যোগ আর বিয়োগ রয়েছে তার আগে কোনটা রয়েছে দেখো যোগ আর বিয়োগের মধ্যে যোগটা আগে রয়েছে, তাহলে যোগের কাজটা আমি আগে করব। তো চব্বিশ থেকে যদি চার যোগ করি তাহলে চব্বিশ আর চারে আঠাশ, দেখো বিয়োগ দুই, এখনও দেখো আমাদের দুটো সংখ্যা আমাদের পেয়ে যাচ্ছে, তাহলে ব্র্যাকেটটা আমার থেকে গেল। এবার আঠাশ থেকে আমাদের দুই কী রয়েছে মাঝে বিয়োগ, তাহলে আঠাশ থেকে দুই বাদ দিলে হচ্ছে আমাদের ছাব্বিশ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসলো। এটা তো হয়ে গেল। এবার তোমাদের দেখো আমাদের যদি নর্মাল থাকে কোনো ব্র্যাকেট না থাকে তখন আমরা কিভাবে করবো সেটার দিকে লক্ষ্য করো।
এখানে কি রয়েছে চল্লিশ গুণিত দুই প্লাস সাতাশ বিয়োগ তিন। তাহলে আমাদের কি রয়েছে এখানে গুণ রয়েছে, যোগ রয়েছে আর ভাগ রয়েছে। তাহলে আমাদের নিয়ম কি দেখো, ব্র্যাকেট নেই, কাজ নেই, এরও নেই, এরও কাজ আমরা করবো না। তারপরে ভাগ, তারপরে কিসের কাজ হবে ভাগ, ভাগ আছে কিনা দেখো, ভাগ চিহ্ন আমাদের এখানে রয়েছে, তার আগেরটার সঙ্গে তার পরেরটার আমি ভাগ করে নেব। তাহলে বাকি যেটুকু রয়েছে সেটুকু আমি লিখে দেবো কি চল্লিশ গুণিত দুই প্লাস এটা লিখে দিলাম। এবার সাতাশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি, তিন নয়ে সাতাশ, নয় কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে এবার কি রয়েছে দেখো, আমাদের এখানে এই দুটোর মাঝে গুণ রয়েছে আর যোগ রয়েছে, এই গুণ এখানে রয়েছে, যোগ আমার এখানে রয়েছে। তাহলে যোগের আগে কিন্তু দেখো গুণটা কি রয়েছে উপরে, তাহলে যোগের গুণের কাজটা আমার আগে হবে। চল্লিশকে যদি দুই দিয়ে গুণ করি, গুণ চিহ্ন কোথায় রয়েছে এখানে, তার আগেরটার সঙ্গে যেখানে চিহ্নটা থাকবে তার আগেরটার সঙ্গে তার পরেরটার সম্পর্ক। চল্লিশ দুগুণে আশি, মাঝে কি রয়েছে দেখো যোগ নয়, আশি আর নয়ে উননব্বই, এটা কিন্তু অ্যান্সার চলে আসছে। তাহলে দেখো আমি তোমাদের তিনটে উদাহরণ নিয়ে হচ্ছে কিভাবে আমাদের এই যে বদমাস নিয়মটা প্রয়োগ করছি সেটা কিন্তু আমি তোমাদের সুন্দর করে বুঝিয়ে দিলাম। এবার আমি তোমাদের এই যে বইয়ের অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো করাবো। তাহলে দেখো এখানে হচ্ছে আমি অঙ্কগুলো লিখে নিয়েছি, এবার হচ্ছে সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো এই যে অঙ্কটা, প্রথমকার অঙ্কটা থেকে লক্ষ্য করো কি রয়েছে আমাদের, এখানে কুড়ি যোগ আট বিভক্ত চার বিয়োগ দুই। আমাদের নিয়ম অনুযায়ী প্রথমে কি দেখো ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটে এখানে দেখো এই দুটোর মাঝে ব্র্যাকেট রয়েছে, তাহলে এটুকুর কাজ আমরা করে নেব, বাকি যতটুকু রয়েছে আমরা লিখে দেবো। তাহলে কি রয়েছে দেখো কুড়ি যোগ আট বিভক্ত, এতদূর পর্যন্ত আমরা লিখে দিলাম। এবার হচ্ছে চার থেকে দুই বাদ দেবে, এখানে মাঝে বিয়োগ রয়েছে, চার থেকে দুই বাদ দিলে আমাদের কত হবে দেখো দুই হবে। আমাদের দুটো সংখ্যা ছিল, একটা সংখ্যা বেরিয়ে গেল, তখন আমাদের ব্র্যাকেটটার কাজ কিন্তু আর থাকলো না। এবার কি রয়েছে দেখো পরেরটার দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কুড়ি যোগ আট বিভক্ত দুই, তাহলে যোগ আর ভাগ রয়েছে, ব্র্যাকেট নেই আমাদের শেষের দিকে দেখো যোগ আর কি রয়েছে ভাগ, যোগের উপরে ভাগ রয়েছে, তাহলে ভাগের কাজ আমার আগে হবে। তাহলে ভাগ যদি করি তাহলে কি কোথায় রয়েছে ভাগ চিহ্ন এখানে, তাহলে তার আগেরটার সঙ্গে তার পরেরটার ভাগ হবে। তোমাদের ভুল কোথায় হয় জানো তো, এখানে তোমরা কি করবে কুড়ির সঙ্গে আট তোমরা যোগ করে এখানে লিখে দেবে, বিভক্ত দুই করবে, আঠাশ থেকে তোমরা দুই দিকে ভাগ করে দিয়ে চোদ্দো করে দেবে, এখানেই তোমাদের কিন্তু ভুল হয়ে যাবে। তা আমরা এখানে এই দুটোর কাজ আমরা ভাগের কাজ যেখানে চিহ্ন রয়েছে তার আগেরটার সঙ্গে তার পরেরটার ভাগের কাজ, যোগের আগে ভাগের কাজ হয়, তাহলে আমি কুড়ি যুক্ত এখানে চার, কুড়ি যুক্ত আমি লিখে দিলাম। এবার হচ্ছে আটকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে কত হবে দেখো চার, চার আমি বসিয়ে দিলাম। এবার কি রয়েছে যোগ রয়েছে দুটোর মাঝে, তাহলে কুড়ি আর চারে যোগ করলে কত চব্বিশ, এটা কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। তাহলে আমরা লিখবো অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে চব্বিশ। দেখো এই অঙ্কটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার পরের অঙ্কটার দিকে যদি লক্ষ্য করো তাহলে কি রয়েছে আমাদের এখানে দেখো প্রথম বন্ধনী রয়েছে, এখানে প্রথম বন্ধনী রয়েছে, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে করে নেব। এ দুটোর মাঝে কি রয়েছে যোগ চিহ্ন, তাহলে কুড়ি আর আটে আঠাশ আমরা লিখে দিলাম।
দুটো সংখ্যা ছিল একটা বেরিয়ে গেল, তাহলে ব্র্যাকেট আমার উঠে গেল, বিভক্ত চিহ্ন দিয়ে দিলাম। চার থেকে দুই বাদ দিলে কত হচ্ছে দেখো, চার থেকে দুই যদি বাদ দাও তাহলে দুই। এই দুটো মাঝে কী চিহ্ন রয়েছে দেখো, আমাদের ভাগ চিহ্ন রয়েছে। তা আঠাশকে যদি দুই দিয়ে ভাগ করে তাহলে কত হবে, চোদ্দো দুগুণে আঠাশ। তাহলে দেখো এগুলো কিন্তু আমাদের মুখে মুখে জানা আছে, তার জন্য আমি কিন্তু চোদ্দো দুগুণে আঠাশে বসিয়ে দিলাম। তোমাদের যদি সমস্যা হয় তাহলে আমরা তোমরা কী করবে, দুই দিয়ে হচ্ছে আঠাশকে এরকম করে ভাগ করবে। দুই একে দুই, আট নেমে গেল, চার দুগুণে আট। তাহলে দেখো কত আমাদের ভাগফল আসছে চোদ্দো। এরকম করে তোমরা করতে পারো। অতএব নির্ণেয় সরল ফল চোদ্দো। এই অঙ্কটা আমাদের হয়ে গেল। এবার দেখে নেবো সি নম্বর অঙ্কটা কী রয়েছে। দেখো এখানে আমাদের কী রয়েছে, এখানে দেখো কি রয়েছে, এখানে বিয়োগ রয়েছে ফার্স্ট ব্র্যাকেট, এখানেও বিয়োগ রয়েছে ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেট। এখানে দেখো দুটো ব্র্যাকেট ছিল, মাঝে আমাদের একটা চিহ্ন ছিল, কিন্তু এখানে দেখো এই দুটো ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই। যদি আমাদের কোনো চিহ্ন না থাকে তাহলে সেখানে আমাদের এর হবে, এটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে ফার্স্ট ব্র্যাকেটে যদি কাজ আমরা করি তাহলে কুড়ি থেকে আট বাদ দিলে আমাদের হচ্ছে দেখো বারো আর আটে কুড়ি, এখানে কি রয়েছে চার থেকে দুই বাদ দিলে দুই। এবার এর মাঝে দেখো কোনো চিহ্ন নেই, এখানে কোনো চিহ্ন নেই, এখানে কোনো চিহ্ন নেই, তার মানে হচ্ছে এর কিছু না থাকলে আমাদের কী হবে এর। আর এর এর কাজ কি হয় দেখো, আমাদের এর যদি থাকে তাহলে আমাদের গুণ করতে হয়, তাহলে এর মানে আমাদের কি গুণ করতে হয়, বারোকে যদি দুই দিয়ে গুণ করি বারো দুগুণে চব্বিশ। অতএব নির্ণয় সরল ফল চব্বিশ। পরের অঙ্কটার দিকে লক্ষ্য করো আমাদের কি রয়েছে, বিয়োগ রয়েছে আর এখানে কি রয়েছে ব্র্যাকেট রয়েছে। তাহলে ব্র্যাকেটের কাজ আমি প্রথমে করে নেব। তাহলে কুড়ি বিয়োগ আট, দেখো এখান থেকে যদি আমরা বের করি চার থেকে দুই বাদ দিলে দুই, এর মাঝেও কিন্তু দেখো কোনো চিহ্ন নেই, তাহলে কিছু নেই মানে এর রয়েছে, এর আমি লিখে দিলাম। তাহলে কুড়ি। এবার দেখো তোমাদের, এবার তোমরা লক্ষ্য করো বিয়োগ রয়েছে আর এর রয়েছে, কোন কাজটা আগে হবে? প্রথমে ব্র্যাকেটের কাজ। দেখো প্রথমকার লাইনে আমার কাজ হয়ে গেছে, ব্র্যাকেট করে দিয়েছি। তাহলে তারপরের লাইনে এই লাইনে আমরা এখন কাজ করছি কোন লাইনে, এই লাইনে আমরা কাজ করছি। এই লাইনে যদি আমরা কাজ করি তাহলে দেখো কি এখানে ব্র্যাকেট নেই, তাহলে এটা বাদ চলে গেল। তারপর কিসের কাজ, অফ বা এর এর কাজ, এর আমাদের রয়েছে কিনা দেখো এর রয়েছে কোথায়, এখানে। তার আগেরটার সঙ্গে তার পরেরটা, এই যে দুটো সংখ্যা রয়েছে এর এর কাজ করবো, এর মানে আমাদের কি গুণ, তাহলে কুড়ি বিয়োগ আট দুগুণে কত দেখো ষোলো। এবার দেখো বিয়োগ রয়েছে, তাহলে কুড়ি থেকে ষোলো বাদ দিলে কত চার, অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে চার। পরের অঙ্কটা দিকে লক্ষ্য করো আমাদের কি রয়েছে, এখানে ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের কাজটা আমরা করে নেব। কুড়ি আর আটে আঠাশ, বাকিটুকু আমরা লিখে দেবো, বিভক্ত চার বিয়োগ দুই। তাহলে এবার দেখো ভাগ রয়েছে আর বিয়োগ রয়েছে, তাহলে ভাগের আগে আমাদের বিয়োগের আগে আমাদের ভাগের কাজ করতে হবে। তাহলে এই ভাগটা যদি আমরা করি চার সাতে আঠাশ, সাত বিয়োগ দুই, সাত থেকে দুই বাদ দিলে আমাদের কত হচ্ছে দেখো পাঁচ, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে ফাইভ পাচ্ছ। এবার দেখো পরের যে অঙ্কটা বিয়ের নম্বর অঙ্কটা দিকে যদি তোমরা লক্ষ্য করে তাহলে কী বলা হয়েছে দেখো, যে বারো ছয় তিন ও এক দিয়ে নিজে একই রকম সরল অঙ্ক তৈরি করেও কি মান পায় দেখি। তা তোমাকে বারো ছয় তিন ও এক দিয়ে হচ্ছে এই যে সরল অঙ্ক রয়েছে এরকম করে তোমাকে একটা অঙ্ক তৈরি করতে হবে এবং কি মান পাচ্ছ সেটা তোমাকে দেখতে হবে। তাহলে আমরা নিজের ইচ্ছে মতো একটা সরল অঙ্ক তৈরি করার চেষ্টা করব। তাহলে দেখো একের বি নম্বর অঙ্ক কি রয়েছে দেখো, একের বি। আমরা কিভাবে সরল অঙ্কটা তৈরি করতে পারি দেখো কত রয়েছে, আমরা হচ্ছে প্রথমে হচ্ছে বারোকে আমরা ছয় দিয়ে ভাগ করতে পারি, আমরা বারো বিভক্ত ছয় করে দিলাম। আর কি রয়েছে দেখো, আমরা মাঝে ধরো যোগ চিহ্ন দিয়ে দিলাম, আর কি রয়েছে তিন আর এক রয়েছে, তিন যোগ আমি এক করে দিলাম। তো সরল অঙ্ক আমাদের হয়ে গেল। এটাকে যদি সমাধান করি তাহলে কি এসছে দেখো, বারোকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে দুই যুক্ত তিন আর একে চার, চার আর দুই কত আসছে দেখো ছয়। এটার অ্যান্সার কিন্তু আমাদের চলে আসলো কি ছয় কিন্তু চলে আসলো। তা তোমরা এই যে অঙ্কটা রয়েছে তোমরা যেরকমভাবে সাজাবে সেইভাবে কিন্তু অ্যান্সারগুলো চলে আসবে। তাহলে এবার আমরা দেখে নেবো, তোমরা বই দিকে লক্ষ্য করে দুইয়ের দাগের যে সরলগুলো রয়েছে সেই অঙ্কগুলো আমি তোমাদের সমাধান করার চেষ্টা করব। তাহলে দেখো এই অঙ্কটা প্রথমে দুইয়ের এ নম্বর অঙ্কটা দিকে লক্ষ্য করো তোমরা, এখানে কত রয়েছে দেখো দুশো ছাপ্পান্ন বিভক্ত ষোলো বিভক্ত দুই বিভক্ত আঠেরো বিভক্ত নয় গুণিত দুই। এখানে তোমাদের একটা জিনিস দেখো, তোমরা নতুন জিনিসের সঙ্গে পরিচয় হচ্ছে যে দেখো উপরে দাগ রয়েছে, এই যে উপরে দাগ রয়েছে এটা হচ্ছে আমাদের কি রেখা বন্ধনী। তাহলে রেখা বন্ধনী যদি থাকে আমাদের চারটে বন্ধনীর মধ্যে রেখা বন্ধনীর কাজ প্রথমে হয়, তারপরে প্রথম বন্ধনী, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। তো আমরা রেখা বন্ধনীর কাজগুলো আগে করব। রেখা বন্ধনী কোথায় রয়েছে দেখো, এই ষোলো আর দুইয়ের মাঝে রয়েছে, এখানে একটা রেখা বন্ধনী রয়েছে, আমি দেখো বক্স করে ঘিরে দিচ্ছি। এখানে দেখো আঠেরো আর নয়ের মাঝে রয়েছে রেখা বন্ধনী। তাহলে এইটুকুর কাজ আমরা আগে করব, যেটুকু আমরা ঘিরে দিলাম বাদ বাকিটুকু সেম রেখে দেবো। তো দুশো ছাপ্পান্ন বিভক্ত রয়েছে, বিভক্ত আমি দিয়ে দিলাম। এই ষোলোকে যদি আমরা দুই দিয়ে ভাগ করে কত হবে দেখো আট বসিয়ে দিলাম। এখানে বিভক্ত রয়েছে, এই বিভক্ত আমরা বসিয়ে দিলাম। নয়কে যদি আঠেরোকে যদি নয় দিয়ে ভাগ করে নয়কে নয়, নয় দুগুণে আঠেরো, দুই আমার বসে গেল। বাকি কি রয়েছে দেখো গুণিত দুই। তাহলে দেখো রেখাবন্ধনের কাজ কিন্তু আমাদের হয়ে গেল, যেটুকু আমাদের রেখাবন্ধনী ছিল সেটুকুর কাজ আমরা করে নিলাম। এবার কি রয়েছে ভাগ আর গুণ রয়েছে। তোমরা যদি লক্ষ্য করো কি হয়, বন্ধনের কাজ নেই, এরও নেই, ভাগ রয়েছে, তারপরে গুণ রয়েছে। তাহলে ভাগ আমার উপরে রয়েছে, তাহলে ভাগের কাজ প্রথমে হবে। ভাগ কোথায় রেখে রয়েছে দেখো, এখানেও একটা ভাগ রয়েছে, এই দুটোর মাঝেও একটা ভাগ রয়েছে। তাহলে আমি প্রথমে যে দুটো সংখ্যা রয়েছে সেই দুটো ভাগ প্রথমে করব, তারপরে বাকি কাজটুকু করব। দুশো ছাপ্পান্নকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে কত আসছে তোমরা লক্ষ্য করো দুশো ছাপ্পান্ন, তিন আসছে চব্বিশ, এক ছয় ষোলো, আট দুগুণে ষোলো, কত হচ্ছে আমাদের বত্রিশ। আমি বসিয়ে দিলাম, এই কাজটুকু আমি করে নিলাম, বত্রিশ বসে গেলো, বাকিটুকু আমি লিখে দেবো বিভক্ত দুই গুণিত দুই। আবার কি রয়েছে দেখো ভাগ আর গুণ, তাহলে ভাগের কাজ আমার প্রথমে হবে, তা কোনটা, এই বত্রিশকে দুই দিয়ে ভাগ হবে, বত্রিশকে যদি দুই দিয়ে ভাগ করে তাহলে কত হবে ষোলো, ষোলো গুণিত কত রয়েছে দেখো দুই, দুই আমরা লিখে দিলাম। তাহলে ষোলোকে যদি আমরা দুই দিয়ে গুণ করি ষোলো দুগুণে বত্রিশ, এটাই কিন্তু অ্যান্সার চলে আসছে আমাদের এই অঙ্কটার ক্ষেত্রে। তাহলে অতএব নির্ণেয় সরল ফল সমান হচ্ছে থার্টি টু। এবার আমরা দেখে নেব বি নম্বর অঙ্ক। বি নম্বর অঙ্কর দিকে যদি তোমরা লক্ষ্য করো কি রয়েছে দেখো, বাহাত্তর বিভক্ত আট গুণিত নয় বিয়োগ বাহাত্তর বিভক্ত আট এর নয়। এবার দেখো এখানেও আমাদের কি রয়েছে, ব্র্যাকেট রয়েছে, এর মধ্যে এর মাঝেও কি রয়েছে, প্রথম ব্র্যাকেট রয়েছে। তাহলে এই ব্র্যাকেটের কাজগুলো আগে আমরা করব, কিন্তু ব্র্যাকেটের ভিতরে কি রয়েছে দেখো, ভাগ রয়েছে আর গুণ রয়েছে প্রথম কাটার ক্ষেত্রে। আমরা এরকম তোমাদের একটা উদাহরণ আমরা তোমরা দিয়েছিলাম, তোমরা যদি লক্ষ্য করো এখানে দেখো কি রয়েছে, এই যে প্রথমকার উদাহরণটা, এখানে দেখো ব্র্যাকেট ছিল আমাদের, কিন্তু এখানে কি রয়েছে একটা ভাগ ছিল, এখানে বিয়োগ ছিল। তাহলে এই ব্র্যাকেটের কাজগুলো আমাদেরকে আগে করতে হচ্ছিল। অথবা যদি এই এই উদাহরণটা দেখো, এখানে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানে যোগ ভাগ বিয়োগ রয়েছে। যখন আমাদের এই বিয়োগের এই ব্র্যাকেটের মধ্যে অনেকগুলো সংখ্যা থাকবে এবং তার ভিতরে যোগ বিয়োগ গুণ ভাগ এরকম চিহ্ন থাকবে, তখন আমাদের কী হবে, নিয়ম অনুযায়ী ব্র্যাকেট তো আমাদের আছেই, তারপরে ভাগ গুণ যোগ বিয়োগ এরকমভাবে কাজ হবে। প্রথমে ভাগের কাজ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, এইভাবে কিন্তু আমাদের কাজ করতে করতে আমরা চলে যাব। তাহলে এখানে কি রয়েছে দেখো, ভাগ আর গুণ রয়েছে, তাহলে ভাগের কাজ আমার প্রথমে হবে। তাহলে ভাগের কাজটা যদি আমরা প্রথমে করার চেষ্টা করি, তাহলে দেখো বাহাত্তরকে যদি আট দিয়ে ভাগ করো, আট নয় বাহাত্তর, নয় হয়ে গেল গুণিত নয় আমার বসে গেল, এটুকুর কাজ আমি প্রথমে করে নিলাম ভাগ। এবার দেখো বিয়োগ চিহ্ন বসে গেল। এবার দেখো এখানেও ভাগ রয়েছে গুণ রয়েছে, তোমাদের এখানে আর এর রয়েছে। এখানে তোমাদের সমস্যাটা কী হবে জানো তো, এখানে তোমরা হচ্ছে প্রথমে ভাগটা করে নেবে, কিন্তু আমাদের নিয়ম অনুযায়ী কী হয়, ব্র্যাকেটের কাজ আমরা ব্র্যাকেটের কাজই করছি, তারপরে কি হবে এর এর কাজ। এবার দেখো এখানে এর রয়েছে, আগেরটার ক্ষেত্রে দেখো এর ছিল না, তার জন্য এটা বাদ চলে গেলো, তারপরে ভাগ ছিল ভাগটা করলাম, কিন্তু এখানে কি রয়েছে এর রয়েছে। তাহলে আমরা প্রথমে ভাগের কাজ করতে পারবো না, আমরা কি করবো এই এর যেটা রয়েছে এই এর এর কাজটা প্রথমে করব। তাহলে কি রয়েছে বাহাত্তর বিভক্ত আমি দিয়ে দিলাম, এই যে আট আর নয়, এই যে এর এর কাজ করব, আট আর নয় হচ্ছে কি হয়, এর মানে হচ্ছে আমাকে গুণ করতে হয়, আট নয় কত বাহাত্তর, আমরা বাহাত্তর আমরা লিখে দিলাম। এই এই দুটো যদি আমরা গুণ করি নয় নয় একাশি, তাহলে দেখো একটা সংখ্যা হলো আমার ব্র্যাকেট আমার উঠে গেল বিয়োগ। এবার বাহাত্তরকে যদি বাহাত্তরের মাঝে কী রয়েছে ভাগ চিহ্ন, ভাগ করে তাহলে কত হবে বাহাত্তরকে বাহাত্তর এক হবে ভাগফল। তাহলে একাশি থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে কত আসছে আমাদের আশি। এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে এই অঙ্কটার ক্ষেত্রে। তো অতএব নির্ণেয় সরল ফল সমান কত আসছে দেখো আশি। তাহলে বি নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব সি নম্বর অঙ্ক। সি নম্বর অঙ্কটার ক্ষেত্রে লক্ষ্য করো আমাদের কী রয়েছে, এই যে ব্র্যাকেট রয়েছে, প্রথম বন্ধনী, রেখা বন্ধনী, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, অর্থাৎ সব ব্র্যাকেটগুলো আমাদের প্রথমে রয়েছে। তাহলে প্রথমে কাজ আমাদের ব্র্যাকেটের, কিন্তু আমাদের চারটে ব্র্যাকেটে দেখো এখানে রয়েছে, তাহলে প্রথম কাজ হবে রেখা বন্ধনী। তাহলে রেখা বন্ধনী যেটা রয়েছে দেখো এই দুটোর মাঝে রয়েছে, আমরা বক্স করে ঘিরে দিচ্ছি। তাহলে এইটুকুর কাজ আমরা আগে করব, বাকি যতগুলো সংখ্যা রয়েছে আমরা যেরকম রয়েছে সেরকম বসিয়ে দেবো। তাহলে কত রয়েছে ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ third bracket six plus second bracket উনিশ বিয়োগ আটচল্লিশ, বিয়োগ চিহ্ন পর্যন্ত আমরা দেখো যেটা ছিল সেটা আমরা লিখে দিলাম। এবার আমরা কি করব দেখো, এই সাতান্ন থেকে সতেরো আমরা বিয়োগ করবো। সাতান্ন থেকে যদি আমরা সতেরো বিয়োগ করে কত আসছে, সাতে সাতে বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে যদি এক বাদ দিই চার, এটা আমাদের হয়ে গেল। তাহলে দেখো এখানে ব্র্যাকেট আমরা দিয়ে দিলাম যেরকম ছিল সেরকম। তাহলে দেখো রেখা বন্ধনের কাজ কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। রেখা বন্ধনী আমাদের নেই, কী কী রয়েছে, প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী আর হচ্ছে থার্ড বন্ধনী, তৃতীয় বন্ধনী। তাহলে রেখা বন্ধনী নেই, এটা বাদ চলে গেল। এবার ফার্স্ট ব্র্যাকেটের কাজ যেটা রয়েছে এটার আমাদের কাজ হবে প্রথম ফার্স্ট ব্র্যাকেট। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেট কোথায় রয়েছে দেখো এই দুটোর মাঝে রয়েছে, তাহলে এই দুটো কাজ আমরা প্রথমে করে নেবো, বাকি যা রয়েছে আমরা লিখে দেবো। তাহলে কত রয়েছে ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ছয় যোগ উনিশ বিয়োগ পর্যন্ত, এই পর্যন্ত আমরা দিয়ে দিলাম। এবার এই দুটোর কাজ করব। আটচল্লিশ থেকে যদি চল্লিশ বিয়োগ করে তাহলে কত থাকছে আট। তবে ফার্স্ট ব্র্যাকেট যেটা ছিল তার ভিতরে দুটো সংখ্যা ছিল, এবার একটা বেরিয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেট আমার উঠে গেল, তাহলে সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট আমি রেখে দিলাম। তাহলে এবার হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের না, এবারে হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট যেটা রয়েছে, এই যে সেকেন্ড ব্র্যাকেট এইটুকুর আমরা কাজ করব। তাহলে ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ দেখো সিক্স আমার থেকে গেল প্লাস, এবার দেখো এর মাঝে যে সেকেন্ড ব্র্যাকেট রয়েছে এর মাঝে বিয়োগ রয়েছে, উনিশ থেকে যদি আট বাদ দাও তাহলে কত থাকছে, উনিশ থেকে আট যদি বিয়োগ করো এগারো থাকছে, এগারো আমার বসে গেল, দুটো সংখ্যা ছিল একটা বেরিয়ে গেল, তাহলে সেকেন্ড ব্র্যাকেট আমার আউট হয়ে গেল, তাহলে থার্ড ব্র্যাকেট থেকে গেল। তাহলে এবার দেখো আমাদের কি রয়েছে, এই যে থার্ড ব্র্যাকেট রয়েছে, আমরা এবার হচ্ছে থার্ড ব্র্যাকেটে কাজ করবো। ফার্স্ট রেখা বন্ধনী, ফার্স্ট ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটে কাজ হয়ে গেল, এবার থার্ড ব্র্যাকেট। এবার ছিয়াত্তর বিয়োগ চার বিয়োগ ছয় আর এগারো যোগ রয়েছে, ছয় আর এগারো কত সতেরো, বিয়োগ করে দাও। এবারে দেখো দুটো আমাদের বিয়োগ রয়েছে, তোমরা কি চাইলে চাইলে এগুলো যোগ করে করতে পারো, বিয়োগ করে করতে পারো, কিন্তু আমরা বিয়োগ করে করবো। তাহলে এই বিয়োগটা আমরা প্রথমে আগে করে নেবো। ছিয়াত্তর থেকে চার বাদ দিলে বাহাত্তর, বাকি থাকলো বিয়োগ সতেরো। বাহাত্তর থেকে যদি আমরা সতেরো বিয়োগ করে কত আসছে দেখো বাহাত্তর আর সতেরো, বারো থেকে যদি সাত বাদ দাও পাঁচ, সাত পাঁচে বারো, হাতে থাকলো এক দুই, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, তো কত আসছে দেখো ফিফটি ফাইভ। তো আমরা এখানে লিখে দিলাম পঞ্চান্ন। অতএব দিয়ে আমরা লিখবো অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে ফিফটি ফাইভ। তাহলে দেখো সি নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটাও কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেবো ডি নম্বর অঙ্ক। ডি নম্বর অঙ্কটার দিকে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো কী রয়েছে। দেখো আমাদের এরকম রয়েছে। তাহলে আমাদের এখানে কী কী রয়েছে, প্রথমে আমাদের কী কাজ হবে দেখো ব্র্যাকেট আছে কিনা দেখবো। ব্র্যাকেট আমাদের ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানে এখানেও ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানেও আমাদের ফার্স্ট ব্র্যাকেট রয়েছে। তাহলে প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আমরা প্রথমে করবো, বাকি আমরা রেখে দেবো। তাহলে দেখো আমরা সেকেন্ড ব্র্যাকেট রেখে দিলাম, তাহলে পঁচিশ গুণিত ষোলো আমার থেকে গেল বিভক্ত। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, ষাটকে যদি পনেরো দিয়ে ভাগ করে দেখো পনেরোকে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, চার পনেরো ষাট, কত আসছে চার, চার আমি বসিয়ে দিলাম। বাকি কী রয়েছে দেখো এখানে বিয়োগ রয়েছে চার গুণিত রয়েছে, বাহাত্তর থেকে যদি বাষট্টি বিয়োগ করো, সাতাত্তর থেকে বাষট্টি, সাতাত্তর আর হচ্ছে বাষট্টি যদি বিয়োগ করো, সাত থেকে দুই বাদ দিলে পাঁচ, হাতে থাকলো না, সাত থেকে ছয় বাদ দিলে এক, পনেরো, পনেরো যদি হয় তাহলে আমি পনেরো আমি বসিয়ে দিলাম, সেকেন্ড ব্র্যাকেট রয়েছে আমি বসিয়ে দিলাম, বিভক্ত। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানে কী রয়েছে ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে কী রয়েছে দেখো গুণ রয়েছে আর ভাগ রয়েছে। এখানে তোমাদের একটা ব্যতিক্রম নিয়ম রয়েছে, যদি কোনো অঙ্কের ক্ষেত্রে আমাদের নিয়ম অনুযায়ী কী হয়, ব্র্যাকেটের কাজ ব্র্যাকেট আমাদের রয়েছে, তারপর হচ্ছে এর কাজ এর নেই, তারপর হচ্ছে ভাগ, ভাগের কাজ ভাগ রয়েছে, তারপর হচ্ছে গুণের কাজ। কিন্তু যদি কোনো অঙ্কের ক্ষেত্রে ভাগের আগে গুণ থাকে তাহলে আমরা গুণের কাজটা প্রথমে করে নিতে পারি, অথবা তোমরা এখানে দেখো ভাগের কাজটা করা যাবে, তাহলে আমরা ভাগের কাজটা করে নেব। তাহলে এখানে আমরা ব্র্যাকেটটা রেখে দিলাম, তাহলে কুড়ি আমরা রেখে দিলাম, তাহলে এই ভাগের কাজটুকু আমি প্রথমে করে নেব। ছয়কে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে কত হবে তিন দুগুণে ছয়, তাহলে গুণিত দুই আমার থেকে গেল। দেখো এটা আমাদের হয়ে গেল। এবার বাকি রয়েছে দেখো এখানে অনেকটা লম্বা হয়ে গেছে, এখানে কি রয়েছে গুণ ভাগ সব কিছু রয়েছে। তাহলে আমরা প্রথম নিয়ম অনুযায়ী কি ব্র্যাকেটের কাজ ব্র্যাকেটের ভিতরে রয়েছে, তারপর এর এর কাজ এর আমাদের নেই। দেখো আমাদের কিন্তু এটা মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, প্রথমে ব্র্যাকেট, তারপরে এ, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। এর নেই, তারপরে দেখো ভাগ রয়েছে, কোথায় ভাগ রয়েছে ষোলোকে চার দিয়ে ভাগ, তাহলে আমি এইটুকু আমি করে নেব। তাহলে আমি ব্র্যাকেট রেখে দিলাম পঁচিশ গুণিত ষোলোকে যদি চার দিয়ে ভাগ করে চার চারে ষোলো বিয়োগ, তোমরা চাইলে এটাকে গুণ করে নিতে পারো, কিন্তু তোমরা বুঝতে পারো না, তার জন্য আমি এক লাইন বড়ই করছি। বিভক্ত আমার থেকে গেল কুড়ি গুণিত দুই, কুড়ি দুগুণে চল্লিশ আমার হয়ে গেল। এবার দেখো কী রয়েছে, এখানেও গুণ রয়েছে, এখানেও গুণ রয়েছে। তাহলে প্রথমে ব্র্যাকেটের কাজ ব্র্যাকেট আমাদের এই ব্র্যাকেট রয়েছে, ব্র্যাকেটের মধ্যে রয়েছে কি, তারপরে এর কাজ এর নেই, তারপরে ভাগ ভাগ নেই, তারপরে গুণ গুণ রয়েছে। তাহলে এই একটা গুণ দেখো ঘিরে দিলাম, এই একটা গুণ, এই দুটো গুণ আমরা প্রথমে করে নেব। চার পঁচিশ সঙ্গে দেখো আমাদের কত হয় একশো বিয়োগ চার পনেরো কত হয় ষাট, দেখো আমি ব্র্যাকেটের ভিতর রেখে দিলাম, বিভক্ত কত চল্লিশ। তাহলে দেখো একশো থেকে যদি আমরা ষাট বিয়োগ করি তাহলে কত আসছে আমাদের চল্লিশ, বিভক্ত চল্লিশ। এবার চল্লিশকে যদি আমরা চল্লিশ দিয়ে ভাগ করি তাহলে কত আসছে আমাদের ভাগফল এক। তাহলে আমরা কী লিখতে পারি, অতএব নির্ণয় সরল ফল সমান হচ্ছে ওয়ান। দেখো এই যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের সমাধান অলরেডি হয়ে গেল। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস সিক্সের kose dekhi এক দশমিক একের একের দাগের এবং দুইয়ের দাগের এ বি সি এবং ডি এর যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।